মায়া ছেড়ে, মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, আপনার বউকে ছেড়ে, আপনার বাচ্চাকে ছেড়ে, আপনার নিজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আপনি বাইরে আছেন। সৌদি আরবের পানিটা ভালো পানি না, সবাই ভালো পানি খেতে পারে না। ওইখানে কিছু প্ল্যানের পানি আছে, যেই পানিগুলো খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। এখন আপনি তিন বছর পরে দেশে আসছেন, আপনার কি উচিত না একবার আপনার শরীরটা চেক আপ করা?
জি।
অবশ্যই চেক আপ করা উচিত, কারণ আপনি সৌদি আরবে করতে পারেন নাই, আপনার সামর্থ্য নাই, ছুটি আছে টাকা নাই, টাকা আছে ছুটি নাই, টাকা ছুটি সবই আছে, গেছেন ডাক্তারের কাছে, ভাষা বুঝেন না।
জি।
আপনি কি এক্সপার্ট? একশো পার্সেন্ট এক্সপার্ট?
জি না।
তাহলে দেশে আসলে অবশ্যই আপনার কিডনিটা চেক আপ করে দেখা উচিত, অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন দেখা উচিত, একটা আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত আপনার কিডনি গুলো সুস্থ আছে কিনা। কারণ প্রবাসী ভাইদের কি হয়, কিডনিতে পাথরটা বেশি হয়। হে প্রবাসী ভাই, আপনি আপনার প্রিয়জন প্রিয়তমকে ছেড়ে বিদেশে গেছেন তিন বছর চার বছর পর আপনি আসছেন, এসে আপনি লজ্জা পেতেই পারেন প্রিয়তমার কাছে। কারণ কি স্বাভাবিক, একজন যদি নিজের পার্টনার থেকে অনেকদিন দূরে থাকে, তার কাছে সে একটু দুর্বল হইতে পারে। তাই বলে আপনি ভায়াগ্রা ট্যাবলেট কিনে খাবেন, ওয়ান টাইম ওষুধ কিনে খাবেন না, আপনি তার সাথে শেয়ার করেন। আমি ভাবিদেরকে বলবো, বোনদেরকে বলবো যে আপনার হাজবেন্ড অনেকদিন বাইরে ছিল, একটু তারা সময় দেন, বুঝতে দেন।